নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের জন্য বিরাট বড় আপডেট। আপনি যদি West Bengal employment ব্যাংকের নাম নথিভুক্ত করে রাখেন এবং আপনার নাম যদি যুবশ্রী প্রকল্পের আওতায় থাকে, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির আপডেট। যুবশ্রী প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে ১৫০০ টাকা করে দেওয়া হয়ে থাকে, কিন্তু বর্তমানে এই যুবশ্রী প্রকল্পের টাকা প্রতি মাসে না দিয়ে ৩ মাস ৪ মাস পর পর দেওয়া হচ্ছে। যুবশ্রী প্রকল্পের মোট ৬ মাসের টাকা বাকি ছিল। দেখা গেছে ২০২৪ সালের ডিসেম্বর মাসের ৩০ তারিখ থেকে শুরু করে ২০২৫ সালের জানুয়ারি মাসের ৩১ তারিখ পর্যন্ত মোট ৪ মাসের টাকা দেওয়া হয়েছে। এখনও বাকি রয়েছে ২ মাসের টাকা, অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বর মাসের টাকা, মোট ৩,০০০ টাকা বাকি রয়েছে। তো এই ২ মাসের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে আজকে সঠিক আপডেট পাওয়া গেল। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। দেখা গেছে যে সমস্ত উপভোক্তাদের ৩ মাসের টাকা দেওয়া হয়েছিল, তাদের আজকে আরও ১ মাসের টাকা দেওয়া হয়েছে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে ২ মাসের মধ্যে ১ মাসের টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে ইতিমধ্যে। জানা গেছে আজ অর্থাৎ ৭ই ফেব্রুয়ারি থেকে শুরু করে ১৫ই ফেব্রুয়ারির মধ্যে ১ মাসের টাকা দেওয়া হবে। বাকি আর ১ মাসের টাকা ২০ ফেব্রুয়ারির মধ্যে দেওয়া হবে, এরকমটা জানা গেছে সূত্র মারফত। যুবশ্রী প্রকল্পের annexure 3 form fill up অনলাইনে শুরু হয়ে গেছে এবং যার শেষ তারিখ রয়েছে ১৮ই ফেব্রুয়ারি পর্যন্ত। রাজ্যের বিভিন্ন জেলায় এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে বিভিন্ন চাকরির প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। প্রশিক্ষণ করতে হলে আপনারা নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে যোগাযোগ করতে পারেন। বর্তমানে annexure 3 form fill আপটি চলছে জানুয়ারি মাস থেকে শুরু করে জুন মাস পর্যন্ত এই ৬ মাসের টাকা পাওয়ার জন্য। এই ৬ মাসের টাকা কবে থেকে দেওয়া হবে এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছিলেন। এই বিষয়ে আপডেট পাওয়া গেছে যে এই annexure 3 form fill আপটি সমস্ত ভেরিফিকেশনের কাজ ২১শে মার্চ পর্যন্ত চলবে। তাই এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে আবার যুবশ্রী প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে। এরই সাথে রয়েছে আরও একটি আপডেট। যে সকল উপভোক্তারা একই পরিবারের একের অধিকজন এই যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছেন, তাদের নামের তালিকা তৈরি করা হয়েছে। খুব শীঘ্রই তাদের মোবাইল নাম্বারে SMS করা হবে। যাদের নাম থাকবে এই তালিকায়, তাদের সম্ভবত মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ শুরু হবে। যুবশ্রী প্রকল্পের শর্তই ছিল পরিবারের যে কোনো একজনকে টাকা দেওয়া হবে। যারা এরকমটা করছে তাদের মধ্যে যে কোনো একজনকে টাকা দেওয়া হবে আর বাকিদের নাম বাদ দেওয়া হবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।